ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুত তাহরিমের আট নম্বর আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার ইমানদার শোনো, তোমরা আল্লাহর কাছে তওবা করো, উত্তম বা প্রকৃত তওবা। অসম্ভব নয় যে আল্লাহ তোমাদের দোষ ত্রুটি সমূহ দূর করে দিবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন যার তল দেশ দিয়ে ঝর্ণা সমূহ প্রবাহিত। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে শুনেন, তওবা তো আসছে, আমি আলোচনা ছেড়ে দিব, আরেক জায়গায় যাব। তওবার ক্ষেত্রে একটু বলি, তওবা কবুল হওয়ার শর্ত কয়টা? চারটা। তওবা কবুল হওয়ার শর্ত চারটা। আপনি যদি কবিরা গুনাহ করেন অথবা অনেক রকমের গুনাহ আছে, এই গুনাহ যদি আপনি আল্লাহর কাছ থেকে মাপ চাইতে হয় তাহলে তওবা করতে হইব। কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ, খেয়াল করেন। এবার আপনি আল্লাহর কাছে তওবা করবেন, এবার তওবাটা কেমনে করবেন? এক নম্বর কথা হচ্ছে, আপনি যদি আল্লাহর কাছে তওবা করতে হয়, মাপ চাইতে হয়, তাহলে কয়টা শর্ত সামনে রাখতে হইব? চারটা শর্ত। এক নম্বর হচ্ছে, আপনি যে গুনাহটা করেছেন, এক নম্বরে এই গুনাহটা, এই গুনাহের জন্য কি, এই গুনাহটা স্বীকার করতে হইব। আল্লাহ আমি এই গুনাহটা করছি, কার কাছে? এটা কোনো ইমাম সাহেবের কাছে আমরা তওবা করার দরকার নাই, কোনো কারো কাছে আপনার তওবার জন্য যাওয়ার দরকার নাই। আর আমরা তওবা কবুল করবো কে? আল্লাহ তওবা কবুল করবে। আপনি মানুষের কাছে কেন যাইবেন? গুনাহ করছেন গোপনে, ওপেন আসি কেন বলবেন হুজুর আয় তো এই কাম করছি? আরেকজনকে জানার দরকার নাই তো। আমরা এই গুনার কথা জানে কে? তো নেটওয়ার্ক মালিকের লগে লাগাই দিবেন, বাইরে যান দরকার নাই তো। আপনার কথা আরেকজনে জানার দরকার নাই। গুনাহ করছেন তো করছেন, এটা একমাত্র আল্লাহ জানে আর আপনি জানেন। অতএব এটা দ্বিতীয় ব্যক্তি না, এটা আল্লাহর কাছে মাপ চান। দুহাত তুলে আল্লাহর কাছে বলবেন, মালিক আমি এই গুনাহটা করছি, আমি এই গুনাহটা করছি। এরপরে এই গুনাহের স্বীকৃতি দিচ্ছি। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে এই গুনাহের স্বীকৃতি দিচ্ছি। তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহ এই গুনাহ এই গুনাহ, সরি, দ্বিতীয় নম্বর হচ্ছে এই গুনাহের জন্য অনুতপ্ত হচ্ছি। প্রথম কথা হচ্ছে গুনাহটা স্বীকার করছি, স্বীকৃতি করছি। দ্বিতীয় নম্বর হচ্ছে গুনাহের জন্য অনুতপ্ত হচ্ছে, আল্লাহ আমি আর এই গুনাহ করতাম না, ঠিক আছে কিনা? তাহলে এটা কত নম্বর শর্ত? দুই নম্বর। এবার তিন নম্বর শর্ত হচ্ছে আল্লাহ যে গুনাহটা আমি করছি, আমি যতদিন বাঁচি থাকি এই গুনাহ আমি আর করতাম না, এ ওয়াদা কারা দিতে হইব? আল্লাহকে দিতে হইব। তাহলে এটা কত নম্বর শর্ত? তিন নম্বর শর্ত। এবার চার নম্বর শর্তটা একটু জটিল আর কি। গুনাহের জন্য মা স্বীকার করছেন এটাও সহজ, গুনাহ এটা আর করতেন না এটাও সহজ, গুনাহের স্বীকৃতি দিচ্ছেন এটাও সহজ, কিন্তু চার নম্বর যেটা, এটা হলো ফরের হক যদি আপনার মালিকানায় থাকে, এটা তার হক তাকে বুঝে দিতে হইব। কথাটা বুঝতে পারছি নি? ফরের হক, আপনি যদি ফরের হক খান তাহলে এটা তাকে কি করতে হইব? বুঝাই দিই, তারপর আমরা তওবা করতে হইব কার কাছে?